গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। এতে গুমের সংজ্ঞা নির্ধারণ, অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচারের বাধ্যবাধকতা এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
গুম, খুন, বিরোধী মত দমনে শেখ হাসিনা আমলের অত্যাচার অবিচারের আরেক বড় হাতিয়ার। গুম কমিশনের রিপোর্টে উঠে এসেছে আয়নাঘর নামে গোপন বন্দিশালায় অমানবিক নির্যাতনের কত না কষ্টের স্মৃতি।
এটা ব্যাখ্যা থাকলে
ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে কেউ যেন মারাত্মক অপরাধ করতে না পারে এ লক্ষ্যে অধ্যাদেশ করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। গুম কমিশন সহ বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠান ও সংস্থার মতামত ও পরামর্শ পর্যালোচনা করে এর খসড়া করা হয়েছে।
আজকে কাউন্সিল অফ অ্যাডভাইজারের চল্লিশতম আমাদের গভর্নমেন্ট অনেকদিন ধরে আমরা এটা নিয়ে
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, গুমকে সংজ্ঞায়ন করা হয়েছে, সর্বোচ্চ সাজার বিধান মৃত্যুদণ্ড, গোপন আটক কেন্দ্র স্থাপন বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্ত করতে ক্ষমতা প্রদান করা হয়েছে। খসড়া অধ্যাদেশে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষায় ট্রাইব্যুনাল গঠন এবং অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচারের বাধ্যবাধকতা রাখা হয়েছে।
ভুক্তভোগীর তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা, ভুক্তভোগীর ক্ষতিপূরণ ও আইনগত সহায়তার নিশ্চয়তা সম্বলিত বিধান সন্নিবেশ করা হয়েছে। অধ্যাদেশটিকে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষার নিমিত্তে তহবিল তহবিল গঠন এবং তথ্য ভান্ডার প্রতিষ্ঠার বিধানও অন্তর্ভুক্ত হয়েছে। এটা নিয়ে আরও ডিসকাশন হবে সামনে। আজকে জাস্ট নীতিগতভাবে এটা অনুমোদিত হয়েছে।
এছাড়াও নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন চিলাহাটি স্থলবন্দর, দৌলতগঞ্জ স্থলবন্দর, তেগামুখ স্থলবন্দর বন্ধ ঘোষণা সহ বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন করা হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে।
ধারণা ছিল যে এটা বোধহয় এখানে আয়নাঘর।
আখলাকুস সাফা, Jamuna news, ঢাকা।